নমস্কার বন্ধুরা, আমি শেখ আজিম আপনাদের সঙ্গে হাজির হয়েছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি আপনাদেরকে আজকে বলবো কিভাবে এই সময় অর্থাৎ ভাদ্র আশ্বিন মাসে আপনি আপনার জমিতে একসঙ্গে তিন তিনটি ফসলের চাষ করতে পারবেন। শুধু ফসলের নাম জানলেই হবে না, তার ভ্যারাইটি এবং কোনটি কোন সময় অর্থাৎ কোনটি আগে, কোনটি মাঝখানে এবং কোনটি শেষে লাগাবেন সেটিও কিন্তু আপনাদেরকে আজকে আমি জানাবো। ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, তবেই কিন্তু আপনারা এটা মানে বুঝতে পারবেন যে কিভাবে আপনারা কিন্তু মাত্র এক বিঘা জমি থেকে তিন লক্ষ টাকার সবজি বিক্রি করতে পারবেন। তো আজকে চলুন লাইভ দেখাবো, আমি আমার নিজের জমিতে আমি লাগিয়েছি, একসাথে আমি তিনটে ফসলের কিন্তু চাষ করেছি। বন্ধুরা, আপনাদের কাছে একটা আমার রিকোয়েস্ট যে অনেকেই ভিডিওটা দেখছেন এবং আমাদের একটি recent video one K views complete করেছে, আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, কিন্তু বন্ধুরা আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন না, ভালো লাগছে কিন্তু লাইক করছেন না। তো দয়া করে আমার একটি অনুরোধ যে আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং বন্ধুদের সাথেও কিন্তু শেয়ার করবেন, কারণ একটি একটি ইনফরমেটিভ ভিডিও আপনি যদি আপনার বন্ধুদেরকে জানান তাহলে কিন্তু তারাও উপকৃত হবে এবং সাথে আমার চ্যানেলের গ্রোথটা কিন্তু একটু ভালো হবে। তো এটুকু আপনাদের কাছে আমার সবিনয় নিবেদন যে আপনারা ভিডিওটাকে লাইক দেবেন, কোনো প্রশ্ন থাকলে আপনারা কিন্তু কমেন্টে আমাকে জানাবেন, আমি তার যথাযথ কিন্তু উত্তর আপনাদেরকে দেব। দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে আমার নিজস্ব ক্ষেতটা দেখাচ্ছি। এখানে আমার একসাথে কিন্তু তিন তিনটি ফসল আমি লাগিয়েছি। দেখুন এইদিকে দুই পাশে কিন্তু শশা এবং মাঝখানে বেগুন লাগানো আছে এবং এই একটা বেডের দুই পাশে দুই হাত অন্তরে অন্তরে কিন্তু একটি করে ফুলকপি আপনি গাছ দেখতে পাবেন। তো একসাথে আমি কিন্তু ফুলকপি, শশা এবং এই বেগুনের চাষ করেছি। তো আপনাদেরকে প্রথমেই জানতে হবে যে আপনারা কিন্তু কোন জাতের শশাটি চাষ করবেন, কারণ এই বর্ষায় শশার যদি অত্যধিক গাছ হয় না তাহলে কিন্তু আপনার পুরো জমিটাকে ঢেকে দেবে এবং আপনার বেগুন গাছ বা কপি গাছ কোনোটাই হবে না। সেজন্য আপনাদেরকে কিন্তু শশার সেভেন স্টার যে ভ্যারাইটিটি আছে সেটির চাষ করতে হবে। সেভেন স্টার ভ্যারাইটি আপনারা জানেন গাছ অত্যন্ত গাছ কম হয় কিন্তু ফল প্রচণ্ড হয়। তো এই সেভেন স্টার গাছটি বা সেভেন স্টারের বীজটি আপনারা লাগাবেন। বীজ নিতে হলে আপনারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। এবং এই দুইয়ের মাঝে দেখুন আমি এই দুই দিন আগে কিন্তু বেগুনের চারা পুঁতে গেছি, বেগুনের চারা এখানে রোপণ করে গেছি, সেগুলি জলের জন্য কিন্তু কাত হয়ে পড়ে আছে এবং এগুলি অবশ্যই দু একদিনের মধ্যে কিন্তু সোজা হয়ে যাবে। তো এবারে আমি আপনাদেরকে জানাই যে আমি কোন ফসলটি সবার প্রথমে লাগিয়েছি। তো সবার প্রথমে কিন্তু আমি কপিটি লাগিয়েছিলাম এবং প্রচণ্ড বৃষ্টির জন্য কপির চারা কিন্তু প্রায় অর্ধেকেরও বেশি আমার কেটে গেছে, মরে গেছে, গলে পচে গেছে। কিন্তু ওষুধ দেওয়ার সত্ত্বেও সেটি কাজ হয়নি, কারণ লাগানোর সাথে সাথেই ছোটো চারা ছিল, অনেক চারা কিন্তু নষ্ট হয়ে গেছে বন্ধুরা। এবং তার ঠিক এক সপ্তাহ পরে কিন্তু আমি এই শশাটি লাগিয়েছিলাম। শশাটি কিন্তু আপনি আড়াই থেকে তিন হাত গ্যাপে গ্যাপে, অর্থাৎ একটি ভাটিতে তিন হাত বাই তিন হাত আপনি কিন্তু লাগাবেন। এবং ওই তিন হাতের ঠিক মাঝে, অর্থাৎ দুটি শশা গাছের মাঝে কিন্তু আপনি একটি বেগুন চারা এখানে রোপণ করবেন। যদি ঘন করে দেন তাহলে কিন্তু বেগুন যে আপনার গাছ যদি বেশি হয়ে যায়, অর্থাৎ আমার এই জমিতে কিন্তু বেগুন গাছ অত্যন্ত বেশি হয়, বেগুনের ডালপালা কিন্তু অনেক বেশি হয়, সেজন্য আমি তিন হাত বাই তিন হাত বেগুন চারাটি লাগিয়েছি। আমি বিগত বছরেও লাগিয়েছিলাম, ফলন কিন্তু কম হয়নি, অত্যধিক ফলন হয়েছিল। আমি কিন্তু এই জমি থেকেই, এটা একটা পনেরো কাঠার জমি, এবং এই জমি থেকেই কিন্তু আমি এক লক্ষ টাকার বেগুন বিক্রি করেছিলাম। ঠিকই শুনছেন বন্ধুরা, এই জমি থেকে আমি বিগত বছরে প্রায় আশি থেকে নব্বই হাজার টাকার কপি এবং এখানে তিরিশ হাজার টাকার শশা এবং এক লক্ষেরও বেশি এখানে কিন্তু আমি বেগুন বিক্রি করেছিলাম। আমি আপনাদেরকে রিকমেন্ড করব যে আপনারা শশাটি লাগানোর ঠিক দশ থেকে বারো দিনের মাথায় কিন্তু বেগুন চারাটি রোপণ করবেন, তাহলে আপনার কিন্তু পারফেক্ট একটা টাইমিং হয়ে যাবে। এই শশার গাছ কিন্তু বেশি দিন হয় না, তিরিশ দিনের একটি শশা, অর্থাৎ তিরিশ দিন পর থেকেই কিন্তু আপনি হারভেস্ট শুরু করতে পারবেন এবং ম্যাক্সিমাম কুড়ি থেকে পঁচিশ দিন কিন্তু এর ফলন আপনি পাবেন। এবং প্রত্যেক দিন যদি আপনি এক বিঘা লাগিয়ে থাকেন, প্রত্যেক দিন কিন্তু এখান থেকে তিন থেকে সাড়ে তিন কুইন্টাল অবধিও ফলন পাবেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, আমি আগের বছর এটিতে কিন্তু শশা, বেগুন এবং ফুলকপির চাষ করেছিলাম। তো আমি সেখান থেকেই বলছি আপনাদেরকে, সেই এক্সপিরিয়েন্স থেকে বলছি, আপনারা নির্ভয়ে লাগান এবং চাপান সারটি কিন্তু ঠিক ঠিকভাবে দিন, একটু বেশি পরিমাণে চাপান সার ব্যবহার করবেন, কারণ তিনটি ফসলে আপনি বুঝতেই পারছেন কী পরিমাণে চাপান সারের ডিমান্ড জমির মধ্যে থাকবে, তাই চাপান সারটি ঠিক ঠিক করে দিন। এই শশাটি কিন্তু আপনার শেষ হয়ে যাওয়ার পরেই আপনাকে আরেকবার বেগুনের গোড়ায় গোড়ায়, অর্থাৎ গোড়া থেকে হাফ হাত দূরে চাপান সার দিয়ে দশ ছাব্বিশ দিয়ে কিন্তু একবার কুঁড়ে দিতে হবে। কুঁড়ে দিলেই আপনার বেগুন গাছ তারপরে দেখবেন কি পরিমাণে মেতে উঠেছে বেগুন। কিন্তু এই বেগুনটি হবে আপনার শীতকালে, অর্থাৎ আপনার ধরুন ডিসেম্বর মাস বা জানুয়ারি মাসের দিকে এটি কিন্তু হারভেস্ট করা শুরু হবে। তো এইভাবেই কিন্তু আপনারা তিনটি করে ফসলের চাষ করুন, নির্ভয়ে করুন। আপনারা দেখতে পেলেন আমি করেছি এবং আমার জমির কি কন্ডিশন। আজকের মতো বন্ধুরা ভিডিওতে এটুকুই ছিল। আমি আশা করব আপনারা নতুন কিছু শিখলেন এই ভিডিওটা থেকে বা নতুন কিছু জানলেন। তো এই জন্য যদি ভালো লেগে থাকে আপনাদেরকে ভিডিওটা, তাহলে একটা লাইক করবেন, আপনাদের বন্ধুদের সঙ্গে বা আপনাদের কৃষক ভাইদের সঙ্গে একটু শেয়ার করে দেবেন। চ্যানেলটাতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটাও বাজিয়ে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করলাম।